Hi friends, welcome to MCM home decor. আজকে আমরা আপনাদেরকে দেখাবো sliding wardrobe. Wardrobe normal wardrobe হয়, যেটা হিঞ্জ ডোর, পাল্লা বলে বাংলাতে, আর একটা হয় স্লাইডিং। তো এই ধরনের সুন্দর সুন্দর wardrobe ডিজাইনিং আপনার বাড়িতে রুমে করাতে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করুন। আমরা দুই রকমভাবে কাজ করে থাকি, এ নিয়ে কোনো আপনাদের টেনশন থাকবে না। আপনারা নিজেরাও ম্যাটেরিয়ালস দিয়ে আমাদের মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারেন, অথবা মিস্ত্রি এবং ম্যাটেরিয়ালস উভয় মিলে আমরা কন্ট্রাকচুয়াল পার স্কোয়ার ফিট রেঞ্জে কাজ করে থাকি অল মালদা ডিস্ট্রিক্ট। ডিজাইন নিয়ে নো কম্প্রোমাইজ, আপনারা যেরকম ডিজাইন দেবেন আমরা সেই রকম ডিজাইনে কাজ করব, অথবা আমাদের থেকেও আপনারা ডিজাইন পেতে পারেন, অসুবিধা নেই। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এই ওয়ার্ড্রোবগুলি কাজ কমপ্লিট করেছি। এখানে একটা অটোমেটিক মিরর, হিডেন মিরর রাখা হয়েছে, যা দেখতে খুব সুন্দর। আপনি বুঝতে পারবেন না এটা কিভাবে কাজ করছে, সব অটোমেটিক লক। এবং এইখানে পুরোটা wardrobe সাদা রাখা হয়েছে এবং গোল্ডেন বিট। এবং এটা হচ্ছে হাইড্রোলিক, ওপরের যতগুলো সব লফট আছে, অর্থাৎ সানসেটের ওপরে সব হাইড্রোলিক দেওয়া রয়েছে। এবং এই হচ্ছে সেই ছবি, যেটা পুরো ওয়ার্ড্রোবটা কেমন লাগছে দেখতে। এবং ফল সিলিংয়ের কাজও আমরা করে থাকি, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা একটা সানসেট, সানসেটের উপরে লফট ডিজাইন করা হয়েছে, পুরো গোল্ডেন বিট এবং সাদা সানমাইকার এবং ভালো প্লাই ইউজ করে। তো thank you, সবাই আমাদেরকে ফলো করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।